আজকে ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে আপনি কতটুকু খুশি লাগতেছে?
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন ভোটার হিসেবে আমি আজকে ভোট দিতে পেরে খুবই আনন্দিত এবং আমি লক্ষ্য করছি যে এখানে ভোটার উপস্থিতি অনেক বেশি। অতীতের সকল নির্বাচনী ব্যবস্থার চাইতে আজকের যে নির্বাচনী ব্যবস্থা, স্বতঃস্ফূর্ত মানুষ অংশগ্রহণ করেছে। আশা করা যাচ্ছে এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা অদ্যাবধি নেই। হ্যাঁ, এখন মানুষ তার নিজ নিজ দায়িত্বে তার ভোটাধিকার প্রয়োগ করছে এবং এখানে সর্বোচ্চটা আশা করা যাচ্ছে ধানের শীষের বিজয় হবে, ধানের শীষের বিজয় হবে এটা আমরা আশা করতেছি।
ধানের শীষের বিজয় হবে ইনশাআল্লাহ।
ধানের শীষ ব্যাপকভাবে মানুষ সাড়া দিয়েছে, দেশের মানুষ তারেক রহমানের কথা কাজকে বিশ্বাস করে সকলে অংশগ্রহণ করার জন্য স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন কেন্দ্রে এসেছে।
ধানের শীষের বিজয়, সবাই হাত উঁচু করো। ধানের শীষের বিজয় হবে ইনশাআল্লাহ,
আমরা দোয়া রাখি এবং আশা করি যে এখানে যে প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব, তিনি বিজয় হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।